Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব চক্রবৃদ্ধি থেকে তিনটে ম্যাথ নিয়ে এসেছি, যে ম্যাথগুলো ট্রিক্সে হয় এবং পরীক্ষায় বারবার আসে এবং কত সহজ পদ্ধতিতে ট্রিক্সের মাধ্যমে অঙ্কগুলো বের করা যায় তারই রাস্তা বের করব। সেই রাস্তা দেখাবো যে এই রাস্তায় এই অঙ্কগুলো মুখে মুখে হয়ে যায়, কলম টাচ করার কোনো দরকার পড়ে না। এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় আসে এবং তুমি যেন কলম ছাড়াও করতে পারো তার পদ্ধতি। তো সময় নষ্ট করবো না, ছোট্ট ভিডিওতে তিনটে ম্যাথ। এখানে দুটো ম্যাথ দেখতে পাচ্ছ, ম্যাথ মনে করে এসেছি আমি। তো দুটো ম্যাথ দেখতে পাচ্ছ। প্রথম ম্যাথটা এখানে 1 নম্বর 2 নম্বর করে দিচ্ছি। প্রথম ম্যাথটা বলেছে যে চক্রবৃদ্ধিতে কোনো টাকা 5 বছরে দ্বিগুণ হলে কত বছরে 8 গুণ হবে, 1 নম্বর ম্যাথ। 2 নম্বর ম্যাথে আছে সেম জিনিস, যে কোনো টাকা 5 বছরে দ্বিগুণ হলে কত বছরে 4 গুণ হয়, তাই না? তো প্রথম ম্যাথটা কি করব, এখানে টি সমান সমান কত, 5 বছর, এন সমান সমান গুণ, তাই না? এই জায়গাটা বছর লেখো, এই জায়গাটা গুণ লেখো। 5 বছরে কত বলেছে, 2 গুণ। এখানে কি করবে, এর নামটা পড়বে, এই ঘরের নামটা 5 দুগুণে 5 তো আছেই, 5 একে 5, 5 দুগুণে 10, এর ডবল নিবে, ডবল, 2 দুগুণে 4, এর ডবল, 5 দুগুণে 10, 3 পাঁচে, এই ঘরের নামটা, 5 ঘরের নামটা পড়বো শুধু, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, এর ডবল 8 গুণ। কত বছর হলো, 5 বছর, সরি 15 বছর, 15 বছরে 8 গুণ। তাহলে উত্তর কত, 15 বছর। এই ঘরের নামটা শুধু 5 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, এইভাবে। আর এখানে কি করবো, ডবল করবো খালি, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, এইভাবে আসবো। তাহলে 8 গুণ হলো কত বছরে, 15 বছরে। 2 নম্বর ম্যাথটা সেম এই পর্যন্ত আছে, তাই না? 2 নম্বর ম্যাথটা যে 5 বছরে, 5 বছরে কত, 2 গুণ, 5 দুগুণে 10, এর ডবল 4 গুণ। কত বছরে 4 গুণ হলো, 10 বছরে 4 গুণ হলো, তাই না? 10 বছরে 4 গুণ হলো। তো এইভাবে ম্যাথগুলো করা যায়, চক্রবৃদ্ধির ম্যাথগুলো ট্রিক্সের মাধ্যমে। এরপর একটা অঙ্ক আছে, এই একটা অঙ্ক, এই অঙ্কটা অনেক সময় অঙ্কটা করতে শুরু করে দেয়, কিন্তু অঙ্কটা করার কোনো দরকার নেই। আগের যে দুটো অঙ্ক করলাম প্রায় সেম ওরকমই। কীভাবে বের করব দেখে নাও। 2000 টাকা, এটা টাকা, এটা বছর, এটা হচ্ছে টাকা। 2 বছরে 4000 টাকা। নামটা পড়বো এই ঘরের, এ ডবল করব, এই ঘরের নামটা এ ডবল। তাহলে কি করবো, এটা এটা বছর, এটা টাকা। তাহলে 2 বছরে কত টাকা হয়? 4000 টাকা। এর ঘরের নামটা 2 দুগুণে 4, তাহলে এটা কত হবে? ডবল, এত টাকা। বোঝাতে পারলাম? 2 বছরে 4000 টাকা, এই ঘরের নামটা 2 দুগুণে 4, এ ডবল, 3 দুগুণে 6, এ ডবল, এরকম। এই ঘরের নামটা আর এ ডবল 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 ডবল, এই ঘরের নামটা পড়তে থাকবো। যদি এই অবধি দিয়েছে আমাকে, তাহলে উত্তর কত আমার? 4 বছর, 4 বছর উত্তর। আবার যদি 3 দুগুণে 6, এ ডবল, এরকম। আবার এইভাবে নামটা পড়তে পড়তে থাকতে হবে, তাই না? নামটা পড়তে হবে। তা আমাকে দিয়েছে এই পর্যন্তই, 4 বছরে 8000 টাকা। তাহলে উত্তর আমার কত? 4 বছর। তো এই অঙ্কগুলো এইভাবে নামানো যায়। অঙ্কটা করতে গেলে আমার কি করতে হবে? 2 বছরে কত টাকা হয়, পার্সেন্টেজ জানা নাই, কত টাকা হয়? 4000 টাকা হয়। এইভাবে করতে হবে, এইভাবে বের করতে হবে। তো অঙ্কটা এইভাবে না করে গিয়ে এইভাবে নিয়ে চলে আসো। কীভাবে? এইভাবে, এইভাবে নিয়ে আসলে আমার অঙ্ক করার দরকার নেই, জাস্ট উত্তর বেরোবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।